রয়্যাল এনফিল্ডের ভিডিও দেখে মাথা মাথা খারাপ করে দিচ্ছে।
সমস্ত বাইক দেখতে দেখতে যাচ্ছি, কোনটা ভালো কোনটা ভালো এরকম আর কি।
মানে একটা টেস্ট রাইড নিতে এসেছে সপ্তর্ষি। খালি ভাবছে দুজন কি তিনজন যদি বাই চান্স ওঠে তাহলে প্রবলেম হবে।
আমার মনে হচ্ছে ওই গেরিলা না গরিলা।
কথা হয়েছিল ইএমআইটা আমি দেবো, মানে গাড়িটা আমি কিনে দিচ্ছি এরকম একটা ব্যাপার।
সকাল
একটু ঘুম আসছিল রবিবারে, ঘুম টুম উড়ে গেল।
এখনো আমাদের কাজ শেষ হয়নি, কারণ ব্যাংকের একটু সমস্যা হচ্ছিল।
Good morning. আজকে সানডে, আজকে আমরা সপ্তর্ষিদের বাড়িতে এসেছি, মানে গতকাল এসেছিলাম। আর আজকে সপ্তর্ষি আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি একটু রয়্যাল এনফিল্ডের শোরুম। এমন রয়্যাল এনফিল্ডের ভিডিও দেখে মাথা মাথা খারাপ করে দিচ্ছে।
তো বাকিটা যেতে যেতে জানবেন, ওখানে গিয়ে কি হবে দেখতে পাবেন। এখন আপাতত যাওয়া যাক।
দেবিকা, টরি, অলোকদা সবাই রেডি, আমরা এখন যাচ্ছি।
We are excited.
হ্যাঁ একদম।
আমরা বেরিয়ে পড়েছি। আর অলোকদারও যাওয়ার কথা ছিল, বাট অলোকদা বললেন যে পরে দেখা করবে, ওনার একটু বাড়িতে কাজ আছে, তো অলোকদা আসছে না। আমরা আমাদের মতন বেরিয়ে পড়লাম। এবার কি কেনা হবে এখনো শিওর না। সপ্তর্ষি, কিছু মাথায় কিছু ঘুরছে তোমার যে কোনটা স্পেসিফিক কিছু?
আমি ভাবছি যে এমন একটা কিনবো যেটা ডেলি কমিউট, মানে সেটা মানে ডেলি কমিউট হবে। আর যদি মাঝে মাঝে একটু বেরোতে ইচ্ছে করে কোথাও দূরে, তাহলে সেটাও যাওয়া যেতে পারে, যদি একা যায়। তুমি যেটা বলছো বুলেট, তো বুলেটটা ঠিক আছে, বুলেটটা একবার দেখবো, আর একবার ক্লাসিকটাও দেখবো।
হ্যাঁ, হ্যাঁ,
এবার তারপরে যাই না শোরুমে গিয়ে কি হবে।
তোমাদের কিছু বক্তব্য, কেমন লাগছে?
একটা মানে এখনো সিঙ্ক ইন করছে ব্যাপারটাতে। সকালবেলা জাস্ট ভিডিওটা ইউটিউবে ক্লাসিক 350 বুলেট 350 ভিডিওটা দেখতে দেখতে একেবারে মতো এরকম হয়ে গেল, মানে চলো গিয়ে কিনে নিয়ে চলে আসি, এরকম একটা ব্যাপার হচ্ছে।
আমি এখন না ওই রকম হয়ে গেছি, সব বাইকগুলো দেখে।
এখনো কিনবো কি কিনবো না সেইটা তো সপ্তর্ষি বলবে, কিন্তু আমরা প্রচন্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি যাতে আজকেই প্যাক করে নিয়ে চলে আসতে পারি।
হ্যাঁ, মানে পুতুল কেনার মতো।
আর রাস্তায় যেটা করছি সেটা হচ্ছে সমস্ত বাইক দেখতে দেখতে যাচ্ছি, কোনটা ভালো কোনটা ভালো এরকম আর কি।
আমরা চলে এসেছি আবার রয়্যাল এনফিল্ডে সপ্তর্ষির জন্য এবার বাইক কিনতে। এবার দেখা যাক কোন বাইকটা কেনা যায়। আর বড্ড রোদ।
আসুন স্যার। এখানে একটা বুলেট 350 দাঁড় করানো আছে।
এখন সব বাইকগুলো দেখা হচ্ছে। এটা হচ্ছে গেরিলা।
এটাও একটা চয়েস আছে ক্লাসিক 350, আর এই একটা চয়েসের মধ্যে আছে বুলেট 350। এবার দেখা যাক কোনটা ওরা নেবে।
এখন এটা টেস্ট রাইড নিতে এসছে সপ্তর্ষি। এই
মানে বুলেটের একটা ফিল,
যাও।
বুলেটের একটা ফিল নেই।
কিসে?
বুলেট একটা হেভি 350 সিসি বাইক চালাচ্ছে, একটা ফিল থাকে না।
সেটা কি এখনকার বুলেটে ফিল থাকবে?
না এখনকার বুলেটে না, বুলেটটা অ্যাকচুয়ালি ইঞ্জিনটা এতটাই এরা টিউন করে দিয়েছে যে ওই ব্যাপারটা নেই, যে রাস্টিক ব্যাপারটা।
সপ্তর্ষি এখন ফোন আ ফ্রেন্ড অপশন নিয়েছে ওপিনিয়ন নেওয়ার জন্য। এই যে আসছে সুস্মিত দা, চন্দ্রিমা।
হচ্ছে সপ্তর্ষির গেরিলাটা বেশি পছন্দ হচ্ছে, খালি ভাবছে দুজন কি তিনজন যদি বাই চান্স ওঠে তাহলে প্রবলেম হবে।
এখন চিন্তা ভাবনা করা হচ্ছে কোনটা না হবে। টোটি কি মনে হচ্ছে কোনটা, কোন গাড়িটা না হয় মনে হচ্ছে?
কি আমার মনে হচ্ছে ওই গেরিলা না গরিলা।
এখন একটু সপ্তর্ষি গেরিলার এক্সস্ট নোটটা শুনতে চাইছে। হ্যাঁ,
হ্যাঁ, ফিচার্স গুলো বলো এবার একটা করে।
হ্যাঁ
এটা হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করলে আপনি পুরো গুগল ম্যাপটা এটা দেখতে পাবেন,
আচ্ছা, আর তখন স্পিড ফিটও দেখা যাবে?
সব দেখা যাবে। এখানে যেটা আছে মোবাইল চার্জার যেটা দেওয়া আছে, ইউএসবি পোর্ট যেটা থাকে দেওয়া থাকে, আর ইন্ডিকেটার যেটা আছে পুরোটাই এটা এলইডি সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো হিমালয়ানের ডিসপ্লেটা বেসিক্যালি।
হ্যাঁ, এটা আপনার যেটা ওই পেছনে সব গাড়িতে একটা লাইট থাকে তো, রেড লাইটটা, এটা কিন্তু এইটার মধ্যে রেড করলে এটাতেই লাল হয়ে যাবে।
ও, আর সব সময় জ্বলে থাকবে ওইটাই?
হ্যাঁ,
আর এই গাছগুলো থাকবে তো?
এগুলো তো থাকছে। এখানে শুধু একটা জিনিস, একটা এই ইঞ্জিন গার্ডটা এক্সট্রা।
মনে হচ্ছে গেরিলাটাই বাড়িতে যাবে।
গেরিলা।
গেরিলা না গরিলা?
গরিলাটা খুব অকওয়ার্ড লাগে।
ও, গরিলাটা খুব অকওয়ার্ড লাগছে, তাই গেরিলা। ওটাই বোধহয় বাড়ি যাবে আজকে, এই সিলভার কালারেরটা।
রয়্যাল এনফিল্ডের বোতলও আছে।
রয়্যাল এনফিল্ডের বোতলও আছে নাকি? ও তাই তো, বোতল আছে, চাবির রিং আছে,
বোতল আছে, স্টে ফ্রেশ বলে কিছু একটা আছে।
তোর কি আনন্দ হচ্ছে তো একটু? দেখি, টাকা টাকা তাকিয়ে বল, ভালো লাগছে?
কথা হয়েছিল ইএমআইটা আমি দেবো, মানে গাড়িটা আমি কিনে দিচ্ছি এবার। কিন্তু এখন যেটা দাদা আমাদের একটা পরিষ্কার কথা বলেছেন যে ইএমআইটা ওর ব্যাংক অ্যাকাউন্ট থেকেই কাটবে, কারণ গাড়িটা ওর নামে।
তখন আমি কি করবো?
তো এবার সপ্তর্ষি বলছে,
তারপর ঝগড়াঝাটি হলে আমাকে দিল না টাকা, তাহলে তো কিনে দেওয়ার মানেই নেই। তারপর 2 মাস আমার চমকাবে যে আমি দিতে পারবো না,
সত্যি কথা।
তাই এমনি
আমি একটাই কন্ডিশনে দিতে পারি যে যতবার ঝগড়া হবে টাকা ডিডাক্ট হবে, তত টাকা কম অ্যাকাউন্টে ঢুকবে।
সপ্তর্ষি চেষ্টা করছে ডবল স্ট্যান্ড থেকে বাইকটা নামানো, হবে না।
সাইড স্ট্যান্ডটা তুলে সামনে পাটা রেখে নামাতে হবে, নিচে নামো,
এরকম পুরো নেমে যাবো,
এইখানে পাটা
এগিয়ে দাও, ওই তো হয়ে গেছে, ব্যাস। একটু সড়গড় হয়ে নিচ্ছে সপ্তর্ষি বাইকটা নিয়ে। হ্যাঁ ঠিক আছে তো, ম্যানেজেবল। চন্দ্রিমা কি আরেকটা হান্টার লাগবে নাকি?
একটাতেই পাচ্ছি না সামলাতে, আর একটা নাকি হান্টার লাগবে। না না, এখন গরিলা।
গরিলা লাগবে?
এই তো সাগরও এসে গেছে।
ভালো খবর।
খুশি খুশি।
Thank you, thank you.
Thank you, thank you bye.
So excited.
সকাল
একটু ঘুম আসছিল রবিবারে, ঘুম টুম উড়ে গেল।
এই সাগর, এইটা এই colour.
I love this colour.
এইটা তো
<laughs>
Partha এসে গেছে, সাগর তো একটু আগেই এসেছিল, পার্থ এসে গেছে সপ্তর্ষি বাইক কিনছে বলে। কি খবর, ভালো আছিস?
আরে ও বলছে তুই কিনছিস, তুই বলছিস ও কিনছে।
বাইকটার পেপার ওয়ার্কের কাজ চলছে, সেটা নিয়ে ওরা এখন শোরুমেই রয়েছে। আর আমরা সেই দুপুর 1:30টার সময় এসেছি, খাওয়া দাওয়া কিছু হয়নি, প্রচন্ড খিদে পেয়েছে। তো দেবিকা, টরি আর আমি পাশেই এটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে যাচ্ছি, দেখি কিছু খাবার পাওয়া যায় কিনা। অবশেষে এই ব্যাংক থেকে হচ্ছে, সেটারই কথা চলছে। সাগর চলে যাচ্ছে, এখন 6টা বাজে, কাজ আছে তাই চলে যাচ্ছে, ডেলিভারি অবধি থাকতে পারলো না। আমরা এখানে 1:45 বা 2টো নাগাদ এখানে এসেছি, এখন বাজে সন্ধ্যে 6টা। এখনো আমাদের কাজ শেষ হয়নি, কারণ ব্যাংকের একটু সমস্যা হচ্ছিল, সেটা ক্লিয়ার হলো এতক্ষণে, তাই এতক্ষণ টাইম লেগে গেল। নয়তো আমার ক্ষেত্রে তো 2 ঘন্টার মধ্যে আমরা বাড়ি চলে গেছি গাড়ি নিয়ে, আর আজকে অনেকটা লেট হয়ে গেল। বাইকের এই দিকের সিটটা একটু ড্যামেজ ছিল, তাই জন্য সিট চেঞ্জ করে দিচ্ছে, নতুন সিট দিয়ে দিচ্ছে।
গাড়িটা এবার এখান থেকে এই লিফটটাতে করে নিচে নামবে।
চলছে এখন কাজকর্ম, পেপার ওয়ার্ক চলছে এখনো।
আয়না লাগানো হচ্ছে কারণ আমাদের আয়নাতে নোংরা।
আচ্ছা, এটা মেনু হলো, আর এই হচ্ছে জয়স্টিকটা, এটা ঠিক আছে, আপ ডাউন অ্যাপিয়ারেন্স স্পিড, ঠিক আছে। আর এইটা হচ্ছে ব্যাক মেনু, চলে গেল, ঠিক আছে। আর টাইম এখন এখানে সেটিং এখানে আমি করবো না, কারণ যেহেতু মোবাইলের সাথে পেয়ার করলে তখন আমার মোবাইল টাইম চেঞ্জ হয়ে যাবে। আপাতত এই টাইমটা দেখবেন না।
বাইক ডেলিভারি হয়ে গেছে, ওই যে সপ্তর্ষি বাইকে রয়েছে, পার্থ রয়েছে, সপ্তর্ষি আর পার্থ বাইকে যাচ্ছে, আর আমরা সপ্তর্ষির গাড়িতে উঠবো। এবার ঘরে গিয়ে কথা হচ্ছে।
এখন বাড়িতে চলে এসেছি সপ্তর্ষি, আর এখন সবাই একজন একজন করে বাইকটা চালাচ্ছে। আপাতত পার্থ চালাচ্ছে।
তাহলে বাড়িতে বাইকটা চলে এলো, কেমন লাগছে?
কি বাবা কি হলো, দারুণ দারুণ।
কেমন ভালো? এক এক করে সবাই চড়ে নিচ্ছে, এবার দেবিকা উঠবে।
বাপরে বাপ কি গরম গরমকালে বিশাল গরম হয়ে গেছে।
এখন বেশ অনেকটাই রাত হয়েছে, so what we will do is আমরা এখন তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কিন্তু ফেরার আগে সপ্তর্ষি আর দেবিকাকে আর পার্থকে সবাইকে জিজ্ঞেস করবো যে আজ ব্যাপারটা কিরকম হলো, কেমন লাগলো আজ পুরো ব্যাপারটা।
পুরো ব্যাপারটা খুবই ভালো লাগলো। আমি জানতাম এরকম একটা দিন আসবে যেদিন সুস্মিতদার ইনফ্লুয়েন্সে ঘটনাটা ঘটে যাবে, বা এরকম কোনো বাইক পাগল লোকের ইনফ্লুয়েন্সে ঘটবে ঘটনাটা। তো আমি এরমই কিছু একটা ভেবেছিলাম।
আর আমার অবস্থা হচ্ছে চা খাওয়ার দোকানের কাকুটা হয়েছে, দেখেছেন যে এরকম তাকিয়েছিল ওই রকম হয়ে গেছে, যে কি যে হলো কিছুই বুঝতে পারছি না। একটা বাইক কিনে নিয়ে এলাম, তার রিভিউ আগে দেখিনি, বাইকটা গেলাম পছন্দ হলো কিনে ফেললাম, কিন্তু বলছে তো ভালোই সবাই, যা রিভিউ পাচ্ছি।
টেস্ট ড্রাইভও করোনি,
তো না, টেস্ট ড্রাইভও করিনি, ভিডিও দেখিনি, কিছুই করিনি, কিন্তু চালিয়ে আসলাম যখন বুঝলাম যে এটা একটা মানে একটা একটা বড় সড়ো জিনিস, মানে একটা ইঞ্জিন, একটা ডিসিশন ওয়াজ রাইট, এবং একটা ইঞ্জিন, একটা 450 সিসির ইঞ্জিন যে চালাচ্ছে এটা বুঝতে পারছে, একটা ব্যাপার আছে।
মানে ডিসিশন ওয়াজ রাইট।
তো
ফিরে এসে আমরা বাইকটার রিভিউ দেখছি রাদার, তো উল্টোটা।
ফিরে এসে আমরা দেখলাম যে কি কিনলাম আমরা, ঠিক সিদ্ধান্ত নিলাম না ঠিক নয়। তো ভালোই, আমার তো চালিয়ে ভালোই লেগেছে। আর আমার যে পারপাসের জন্য কেনা, আমার তো অত অফরোডিং ফফরোডিং ওসবের ব্যাপার নেই। তো সিটি রাইড অ্যান্ড যদি হাইওয়ে যাই, দুটোর পারপাস আমার কেটার করবে। তো এরকম একটা বাইক আমি কিনলাম, খুব ভালো লেগেছে। এবং এটা আরও এখন তো চালাতে পারবো না, যদি রেজিস্ট্রেশনটা হয়ে গেলে তারপরে চালিয়ে আরো ডিটেলস আমি বলবো।
পার্থ কিছু বলবি?
খুব ভালো লাগলো, আশা করব সপ্তর্ষি এবার থেকে রাইড করবে।
যাই হোক, আমাদের জীবন আজ সারাদিন খুব ভালো কেটেছে, আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর ব্লগটা ভালো লেগে থাকলে কি করতে হবে?
অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আর বেল আইকনটা টিপে দেবেন
একদম, যাতে আমাদের কোনো ভিডিও রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। Bye good night.
bye, good Night.
Chandrima, তুমি আমাকে একটা নতুন বাইক কিনে দেবে ওই সেম কন্ডিশনে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ কিনে দেবো। কোথাও মেলা হচ্ছে কি? কোথাও আনন্দ মেলা, শিশু মেলা, মেলা থেকে আমি কিনে নিয়ে আসবো বাইক।
বাই।
সপ্তর্ষি এই পার্থ পালিয়ে যাচ্ছে।
এই পার্থ এক মিনিট আরেকবার বল,
আমরা কখন থেকে বসেছি বল, আর ভাল লাগছে না।
এই অ্যামাউন্ট গুলো
একটা ভিডিওতে তুই বলেছিস না, ভালো করে বল, আরেকটু বল।
রাইড করবে, রাইড করবে।
না না বলেছে এখন বেশি।
কেমন লাগলো আজ পুরো ব্যাপারটা?
পুরো এই একটু আসতে
অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন।
বুঝলেন?